হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু আপনাদের সামনে কয়েকদিন আগে এই মেগা এক্সেল গাড়িটা আমি ভিডিও দিয়েছিলাম, আজকে কিন্তু গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো কে নিল, কিভাবে নিল, আমরা সে সম্পর্কে আমরা জানবো। তো প্রথমেই চলে যাব আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি।
আপনি কোথা থেকে আমাদের এই জায়গায় আসছেন, টাঙ্গাইলের এলেঙ্গায়?
আসছি আমি কুমিল্লা ডিস্ট্রিক্ট, নাঙ্গলকোট থানা, বক্সগঞ্জ ইউনিয়ন থেকে।
আঙ্কেল কিন্তু কুমিল্লা থেকে আসছে এই যে গাড়িটা নেওয়ার জন্য, মেগা এক্সেল 20 সিরিয়ালের গাড়ি। আপনি কি কিভাবে দেখছিলেন গাড়িটা?
আমি ওই যে নেটের মাধ্যমে দেখছিলাম, দেখি আর তারপরে আপনাদের সাথে যোগাযোগ করি এখান পর্যন্ত আসি পৌঁছি।
আঙ্কেল কিন্তু ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে গাড়িটা দেখছিল এবং যেরকম দেখছিলেন সেরকম কি আইসা পাইছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ সেইভাবে পাইছি।
আঙ্কেল আপনি কি এই গাড়িটার সব ডকুমেন্ট সব কি কিছু বুঝা পাইছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ সব কিছু পাইছি।
ইনশাল্লাহ শরীফ ভাই কিন্তু সবকিছু এই গাড়িটার ডকুমেন্ট বুঝিয়ে দেওয়া হয়েছে এবং গাড়িটা ইনশাল্লাহ আজকে থেকে সমস্ত দায় দায়িত্ব কিন্তু এই আঙ্কেলের। আল্লাহ যেন এই গাড়িটার মাধ্যমে তার হালাল ইনকামের সুযোগ করে দেয়। আপনারা সবাই দোয়া করবেন আঙ্কেলের জন্য। আঙ্কেল আপনি একাই আসছেন তাই না?
জি, একাই আসছি।
আঙ্কেল কিন্তু মুরব্বী মানুষ, একাই আসছে কুমিল্লা থেকে। আজকে কিন্তু যে গাড়িটা নিয়ে গেল, আজকে মেগা এক্সেল এই গাড়িটা বিক্রি হয়ে গেল। তো এবার সজীব ভাইয়ের কাছে চলে যাব। সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আমার দর্শক ভাই আপনারা অনেক ভালো আছেন।
হ্যাঁ, সামনে ভাই আমাদের দর্শকদের জন্য আর কি গাড়ি আছে ভাই?
যে সামনে ভাই ইনশাল্লাহ আপনার মেগা এক্সেল আসতেছে, EX2 আসতেছে। তো এই গাড়িটা কিন্তু আমরা ভিডিও দিয়েছিলাম, তো এই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেল।
হ্যাঁ,
এখন আমাদের কাছে এই গাড়িটা আছে X2, 17 model, 15 serial, 18 registration, কাগজপত্র কিন্তু আপডেট।
EX2। হ্যাঁ,
আপনারা যারা এই X2 গাড়ি খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, এটা কিন্তু দেখতে পারেন।
এই যে আপনাদের একটু গাড়িটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু EX2 Dhaka metro দন্তান্ন, আপনার এটা হচ্ছে 15 সিরিয়ালের গাড়ি। আপনারা দেখতে পারতেছেন, যারা অল্প বাজেটের মধ্যে EX2 খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর অবশ্যই আঙ্কেলের জন্য দোয়া করবেন, আঙ্কেলের জন্য অনেক অনেক শুভকামনা।
ভাই, সবাইয়ের কাছে অনুরোধ রইল, মুসলমান হিসাবে আমাদের সর্বপ্রথম দায়িত্ব কালিমা, ইমানি দায়িত্ব। আর দ্বিতীয় কথা হয়েছে ইমানি দায়িত্ব, যখন আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, দ্বিতীয় স্থান হয়েছে আমাদের নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ। হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ পাকে করে দিবেন এবং কবর, হাসর, মিজান, পুলসেরাত সর্বকিছুর মালিক তিনি আমাদেরকে উদ্ধার করবেন। তো এই কামনা করে আপনাদের সবাই থেকে বিদায় নিলাম। সবাই দোয়ার প্রার্থনা করে এই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ইনশাল্লাহ আঙ্কেলের কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা, সবাই মেনে চলার চেষ্টা করবেন আর আঙ্কেলের জন্য দোয়া করবেন। আঙ্কেল কিন্তু একজন দিনদার ব্যক্তি, তাবলিগের লোক। তো ইনশাল্লাহ এখানে বিদায় নিচ্ছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।